এখন আমরা দেখব কিভাবে আপনি পল্লী বিদ্যুতের টাকা অনলাইনে পেমেন্ট করবেন বাসায় বসে, বা আপনি বিদ্যুৎ বিল অনলাইনে বিকাশ থেকে কিভাবে পেমেন্ট করা যায়। আমরা প্রথমেই আমাদের বিকাশ অ্যাপসে যাব। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে আমাদের বিকাশের পিন নাম্বারটি দিব, এন্টার। এন্টার দেওয়ার পর আমরা এখানে পে বিল নামে একটা অপশন আছে, আমরা সেই পে বিলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা অবশ্যই এখানে আমাদের যে পল্লী বিদ্যুতের যে বিল অ্যাকাউন্ট নাম্বারটি, সেই নাম্বারটি আমরা আগে অ্যাড করে নিব। প্রথমবার যখন আপনি বিল পে করবেন তখন এই নাম্বারটি চাইবে, আপনি সেখানে নাম্বারটি দিয়ে নেবেন। তারপর থেকে আপনাকে বারবার সেই নাম্বারটি দিতে হবে না। সেই নাম্বারটি আপনি অবশ্যই আপনার যে বিল কপি আছে, বিল কপির প্রথম দিকেই গ্রাহক হিসাব নাম্বার, সেখানে আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা এখানে এসে এই যে বিদ্যুতে আমরা ক্লিক করব। বিদ্যুতে ক্লিক করার পরে এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেইডে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে মিটার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তারপরে আপনারা এন্টার দেবেন। আমার এখানে সেট করা আছে, সেজন্য আমরা বা আপনারা আরেকটা মাধ্যমে করতে পারবেন, সেটা হলো এখানে যে SMS account number, যে আপনাদের যদি পোস্ট পেইড হয় তাহলে এই পোস্ট পেইডে আপনারা ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, যে গ্রাহকের হিসাব নাম্বারটি এখানে দিয়ে তারপরে পরবর্তীতে ক্লিক করবেন। তো আমার এখানে অলরেডি সেট করা আছে, সেজন্য আমি আর দিলাম না। আমি পে বিলে গিয়ে এখানে সরাসরি আমি যে এখানে উপরে দেখুন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, আমার যে বিলিং সিস্টেমটি সেটা হলো পোস্ট পেইড, আমি এখানে ক্লিক করব। এখানে অলরেডি দেখেন যে মে 2024 আমার বিলটি পরিশোধ করা হয়নি, আমি সেই বিলটি এখন পরিশোধ করব। আর নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হলো আমার হিসাব নাম্বার। এই নাম্বারটি আমরা গ্রাহক কপিতে বা পল্লী বিদ্যুতের যে বিলম্যান এসে কপিতে দেওয়া যায় সেখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি মিলিয়ে নেবেন যে আপনার যে বিলের কপিতে আপনি অবশ্যই দেখবেন যে আপনার এখানে বিলটি কত আসছে, সেটার সাথে মিল আছে কিনা। আমার এখানে 1074 টাকা আসছে, জি আমার এখানে 1074 টাকা, এখানে এটা ঠিক আছে। তাহলে আমি এখন জাস্ট হলো পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করলে হবে। এখানে দেখেন 12 জুন 2024 আজকে হলো পরিশোধের তারিখ।
মানে লাস্ট আমার পরিশোধের তারিখ হলো 12 জুন 2024। এরপরে যদি আমি বিল পে করি তাহলে সেক্ষেত্রে আমার জরিমানা আসবে। আনপেইড দেখাচ্ছে, আমি যখন বিলটি পরিশোধ করে দিব তখন পেইড শো করবে। আমরা পরের ধাপে যেতে এখানে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের বিকাশের পিন নাম্বারটি, আপনি সেই পিন নাম্বারটি দিবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার অ্যাকাউন্টে সমপরিমাণ টাকা আছে কিনা। যদি টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে না। দেখেন এখানে চার্জ প্রযোজ্য নয়, কোনো চার্জ কাটছে না এক্সট্রা। জাস্ট পে বিল করতে ট্যাপ করুন, এটা সেফে ধরে রাখবেন। জি, অলরেডি বিলটি পরিশোধ হয়ে গেছে। আপনি চাইলে এখানে ট্রানজ্যাকশন আইডি, এটা হলো আপনি কপি করে রাখতে পারেন বা আপনার বিল কপিতে আপনি প্রমাণ হিসেবে রেখে দিতে পারেন। পরবর্তীতে জাস্ট ক্লিক করবেন। আর এটা যদি আপনি সেভ করে রাখতে চান, এখানে চেকমার্ক দেওয়া আছে, এখানে রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে আপনি রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন ক্লিক করে, আর বা হোমে ফিরে যেতে চাইলে আপনি ফিরে যেতে পারবেন। এখন অলরেডি দেখেন যে পল্লী বিদ্যুৎ থেকে আমার এখানে যে বিলটা পরিশোধ হয়েছে সেই বিল পরিশোধের একটা মেসেজ ইতিমধ্যে চলে আসছে। এখানে দেখুন বিল সাকসেসফুলি পেইড বিলার পল্লী বিদ্যুৎ কন্ট্যাক্ট, এখানে 5/20/2024। এখানে দেখেন যে ফোন নাম্বারটা এই নাম্বার থেকে পে করা হয়েছে। এখানে পুরো ডিটেলস অ্যামাউন্ট সহ এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটি লিখে রাখতে পারেন আপনাদের বিলিং কপিতে, জাস্ট পরবর্তী প্রমাণ হিসাবে। এই দেখুন যে এখানেও আপনি দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।